লাগে না, টাকা পয়সা থাকলে কিছু দরকার হয় না, টাকা পয়সাই জামাইয়ের সব মিলাই দেয়। তারা হচ্ছে একটা দিয়ে হয় না, বাট আমার জামাইয়ের ক্ষেত্রে এরকম কিছু না, আমি হইলেই।
ভাই একটা কথা আমার মাথায় আসে না ভাই, টাকা থাকলে কিভাবে স্বামীর অভাবটা পূরণ করা যায়, আপনি একটু বলবেন?
শোনেন, ছোটবেলা বাবা মার কোলে বইছি, এখন জামাইয়ের কোলে বলবো, কোনো প্রবলেম?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
না আপা, জামার কোলে বসলে কোনো সমস্যা নাই, কিন্তু এখনো এই বয়সে আপনি জামার কোলে উঠবেন, এটা কি আসলে মেনে নেওয়ার মতো?
এটা ওরা হচ্ছে ওদের চিন্তা ভাবনা যেরকম, বাট হচ্ছে ছোটবেলা বাবা মা কোলে নিত, বিয়ের পর জামাই কোলে নিবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমার জামাই আমাকে অনেক আদর করে, আমার জামাইয়ের কাছে আমি এখনো ছোট বাচ্চা,
ও আপা বুঝতে পারছি, ছোটবেলায় বাবা মাই কোলে নিত, এখন জামাই কোলে নেবে, এটাই তো স্বাভাবিক, এই জন্যই তো আপনি বিয়ে করছেন, বুঝতে পারছি।
সবসময় আমাকে কোলে নেয়, ভালোবেসে কোলে নেয়,
হ আপা, আপনার মতো ছোট বাচ্চারা তো কোলে নিবই, আপনি অনেক ছোট কচি খুকি না, তাহলে তো আপনাদের কোলে নিব, এটা তো স্বাভাবিক বিষয়। বুঝেন না হিসাব, বুঝেন না বিষয়টা, দুধু খান।
মানে আমাকে ভালোবেসে কোলে নেয়, কারণ ওর কাছে আমি এখনো বাচ্চা।
তা আপা আপনার কোন কোন খাবার খেতে ভালো লাগে?
আমার সবই খেতে ভালো লাগে, পার্সোনালি হচ্ছে চাইনিজ খাবার খেতে খুব ভালো লাগে,
ও আচ্ছা, চাইনিজ খেতে ভালো লাগে, কিন্তু আপনি জামাই মাথা খান না? সব মেয়েরাই তো জামাই মাথা খায়, আপনি খান না কেন?
মাথা খাইতে পারি না। আমার জামাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন, তার কাছে আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লক্ষ্মী একটা মেয়ে, সে আমাকে কখনোই খারাপ বলে না, সে আমাকে খুব ভালো বলে।
হ্যাঁ আপা, ভালো তো বলবো, আপনি টাকা পয়সা ইনকাম করে দিয়ে স্বামীরে চালান, আপনার স্বামী আপনারা কি বলবো, বেশি বেশি কিছু বললে কি আপনার স্বামী থাকবো? আপনার স্বামীরে তো আপনি লাথি মেরে বের করে দিবেন, এটা তো আমরা সবাই জানি এবং বুঝি।
আমার জামাইয়ের মতো ভালো জামাই হয় না, সে খুব ভালো, সে আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করে, আমার দেখাশোনা করে, প্লাস হচ্ছে আমাকে কোনো কাজকর্ম করতে দেয় না। সে আমাকে একটা পুতুলের মতো সবসময় বলে না যে সুকেসে সাজিয়ে রাখে, ওইরকমভাবে আমাকে সাজিয়ে রাখে।
আপা আপনার স্বামী তো ভালো হবেই, কারণ আপনি টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসেন, সে তো রান্না বান্না করবে, এটা তো স্বাভাবিক। এবার আপনাকে যদি রান্না বান্না করতে পারে তাহলে তো আপনি তাকে যে কী করবেন সেটা তো আমরা ভালো করে জানি নাকি।